ফের চিকিৎসার গাফিলতির অভিযোগে সদ্যজাত শিশুর মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো বীরভূমের বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষী প্রমাণিত হলে শাস্তির খাড়া ঝুলবে, আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের। বীরভূমের ইলামবাজার থানার সুখবাজার এলাকার বাসিন্দা নাজরিন পারভিন বৃহস্পতিবার দুপুরে বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন। গর্ভবতী মহিলার পরিবারের দাবি, বৃহস্পতিবার রাতে প্রসব যন্ত্রণা বাড়ে। শুক্রবার সকাল সাড়ে নটা নাগাদ ডেলিভারি হওয়ার সময় শিশুর মৃত্যু হয়। ডেলিভারি চলাকালীন কোনো চিকিৎসক ছিল না। হাসপাতালের নার্স দিদিরা প্রসব করিয়েছেন। সঠিক পদ্ধতিতে চিকিৎসা ব্যবস্থা হয়নি, সেই কারণেই মৃত্যু হয়েছে। আমরা ইতিমধ্যে হাসপাতাল সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছি। আমরা চাই অবিলম্বে দোষীদের শাস্তি হোক। বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার দিবাকর সর্দার জানান, ঘটনার অভিযোগ পেয়েছি, একটি বাচ্চার জন্মের পরই মৃত্যু হয়েছে। পুরো ঘটনা আমরা তদন্ত করব। দোষী প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
ঘটনাটা কি হলো?
কালকে মানে রাত এ কালকে দুপুরবেলাতে এখানে রেফার করেছিল ইলামবাজার থেকে, এখানে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পর থেকে পেশেন্ট সুস্থ ছিল। সুস্থ থাকার পর রাত তিনটের সময় লেবার রুমে নিয়ে যায়, পেন আসে, লেবার রুমে নিয়ে যায়। লেবার রুমে নিয়ে যাওয়ার পর থেকে কন্টিনিউ ব্যথা আর হয়ে মোটামুটি পেশেন্ট সুস্থ আছে, সুস্থ আছে, যতবারই খবর নেওয়া হয়েছে সুস্থ আছে এরম জানানো গিয়েছে। তো ডাক্তার ছিল না, ছিল না কোনো ইয়ে নাই, ডাক্তার মনে হয় প্রেজেন্ট ছিল না ওই টাইমে। যে না যা করেছিল নার্সরা করেছিল, মানে ওই হয়তো অত এক্সপিরিয়েন্সও ছিল না নার্সগুলোর।
যা করছিল নার্স,
তো মোটামুটি আটটা, সাড়ে আটটা, সাড়ে নটা পর্যন্ত মোটামুটি ঠিকঠাক বলেছে যে বাচ্চা ঠিক আছে, সব আছে। তারপরে কিছুক্ষণ পরে জানাচ্ছে সাড়ে নটার সময় করে যে বাচ্চার গলাতে নাট জড়িয়ে গেছে, যে তারপরে একটু রিস্ক আছে এরকম জানিয়েছে। আবার সিগনেচার করিয়েছে, মানে যিনি ছিলেন আমার মা ছিল এবং মাসি ছিল। তারপরে এই কিছুক্ষণ পরে দশ পনেরো মিনিট পর খবর দিচ্ছে মাসি যে এরকম বাচ্চাটা হয়ে মারা গেছে, মানে হওয়ার সময় মারা গেছে।
অভিযোগ কার?
অভিযোগ ডাক্তারের যে ভালো পরিষেবা ইয়ে করেনি বা ডাক্তার ঠিকঠাকভাবে দেখেনি বলেই এই কারণটা ঘটনা ঘটনাটা
ডাক্তার তো সেই সময়
ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ
ঘটেছে।
ছিলই না।
তো?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের ওপরেই ডাক্তারের ওপরেই অভিযোগ যে ডাক্তার ঠিকঠাক করে দেখেও নি আর অত গুরুত্বও দেয়নি।
ডাক্তার সেখানে ছিলই না।
আর সেই হ্যাঁ
সম্পূর্ণ বিষয়টা গাফিলতির কারণেই
কোন ডাক্তার
গাফ
ঘটেছে।
দেখে কোন ডাক্তার দেখেছে?
হ্যাঁ, প্রথম ছিল সাবানা ইয়াসমিন, তারপরে ডাক্তার শিফট চেঞ্জ হয়েছিল সাতটা পরে।
সাবানে আসলে সাতটা পরে যার ডিউটি ছিল সেই ডাক্তারই ছিল।
নামটা, হ্যাঁ নামটা বেশ জানা নেই।
এবারে কিন্তু ডাক্তাররা সেই সময় ছিলই না, ছিল।
আপনারা আপনারা এখন কি চাইছেন?
ডাক্তারের শাস্তি চাইছে বা ইনকোয়ারি হোক, ঠিকঠাক সঠিক ব্যবস্থা নেওয়া হোক।
আপনার বাড়ি?
বাড়ি সুখবাজার, ইলামবাজার।
নাম?
শেখ আক্তার।
হসপিটালে ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ করছে যে চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু, কি বলবেন?
না, এরকম অভিযোগও আমার কাছে এসছে, পেশেন্ট পার্টিও এসছে, আমিও ঘটনা শুনে দেখেছি, বিএসটিটাও কালেক্ট করেছি। এরকম একটা বাচ্চা জন্মের সময় শেষ মুহূর্তে গলায় কর্ড জড়িয়ে মারা গেছে, যতদূর আমার কাছে ডাক্তারবাবু ডেকে শুনেছি, সেই বিএসটিটাও আমি কালেক্ট করে নিয়েছি। এবার ওনাদেরকে বলেছি কমপ্লেন করতে, আমরা সেই অনুযায়ী হসপিটালের সরকারি রুলস রেগুলেশনস অনুযায়ী আমরা এনকোয়ারি করব, করে যদি কেউ দোষী সাব্যস্ত হয় উপযুক্ত আমরা শাস্তির ব্যবস্থা করব। এটুকু আশ্বাস ওদের আমি দিয়েছি। আমি হায়ার অথরিটিকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে কীভাবে এনকোয়ারি করা যায়, করে ব্যবস্থা নেওয়া হবে, এটুকু আমি ওদের আশ্বাস দিয়েছি। হ্যাঁ, ওদের এরকম একটা ঘটনা সত্যিই খারাপ লেগেছে আমাদের, সেটা আমাদের সঙ্গে ওদের সঙ্গে আমরা অন্তত মর্মাহত, কিন্তু ঘটে গেছে, সেটা আমাদের যেটুকু করা উচিত সম্ভব সেটুকু আমরা করবো, এটুকু আমি দায়িত্ব নিয়েই বলছি। ঠিক আছে, আমার নাম ডক্টর দিবাকর সর্দার।
আপনার নাম?